তারপর থেকে এখন পর্যন্ত এই জায়গার নাম টাইমস স্কয়ার নামে পরিচিত। আড়াই লাখ থেকে সাড়ে তিন লাখ মানুষ প্রতিদিন এখানে আসে। My hands. বারো বছর আগে এখানে যে ভাইবটা দেখেছিলাম, বারো বছর পরে এখানে এসে সেই একই ভাইবই আছে। আসসালামু আলাইকুম, আমি হচ্ছে এখন নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে। আমরা সবাই জানি টাইমস স্কয়ার কোথায় অবস্থিত এবং why this is so popular, but আমি আজকে যেটা করব, আপনাদের সাথে একসাথে টাইমস স্কয়ার একটু বেশিক্ষণ ঘুরবো এবং দেখবো যে কোথায় কি আছে এবং জিনিসটা আসলে মানে পয়েন্ট অফ ভিউ থেকে দেখতে কেমন লাগে। So let's go and then see how it is. Time স্কয়ারের ব্যাপারে অনেক কিছুই বলার আছে। একটা জিনিস আমি আগে বলতে চাই যে টাইমস স্কয়ার নাম কিন্তু সবসময় টাইমস স্কয়ার ছিল না, এটার নাম নাম ছিল আগে লঙ্গাক্রে স্কয়ার। এরপরে এই জায়গাটার নাম কিন্তু টাইমস স্কয়ার হয়ে যায়। কিন্তু কিভাবে টাইমস স্কয়ার হয় লঙ্গাক্রে স্কয়ার থেকে, এটা কিন্তু interesting. I didn't expect it যে এটা এরকম হবে। এবং সেটার কারণ হচ্ছে আমরা সবাই জানি যে নিউ ইয়র্ক টাইমস যে পত্রিকাটা আছে, এটা খুব পপুলার একটা পত্রিকা, যেটা এখন নর্মালি অনলাইনে থাকে বা মোস্টলি অনলাইনে, বাট আগে এক সময় কিন্তু এটা অনলাইন বেস পত্রিকা ছিল না। নিউ ইয়র্ক টাইমস নিউজ পেপারটা এটা আসলে উনিশশো চার সালে এই টাইমস স্কয়ারে মুভ করে এবং এটা যখন টাইমস স্কয়ারে মুভ করে, মানে এই জায়গাটায় মুভ করে, আগের নাম ছিল লঙ্গাক্রে স্কয়ার, তখন কিন্তু এই জায়গার নামটা চেঞ্জ হয়ে লঙ্গাক্রে স্কয়ার থেকে এটা হয়ে যায় হচ্ছে টাইমস স্কয়ার। এবং তারপর থেকে এখন পর্যন্ত এই জায়গার নাম টাইমস স্কয়ার নামে পরিচিত। এবং এটা হয়েছে আসলে উনিশশো চার সালে, which is like about একশো বিশ বছর আগে ফ্রম now. কিন্তু যখন টাইমস স্কয়ারটা আসলে উনিশশো চার সালে এই জায়গাটার নাম টাইমস স্কয়ার, তখন কিন্তু সাথে সাথে এরকম অ্যাডভার্টাইজমেন্ট বিলবোর্ড এরকম কিন্তু শুরু হয়নি। এটা শুরু হতে আরো সময় লেগেছে প্রায় আরো পনেরো বছরের মতো। উনিশশো বিশ সালের দিক থেকে দেখা যায় যে টাইমস স্কয়ারে আস্তে আস্তে ইলেকট্রিক বিলবোর্ড গুলো চলে আসে, যেগুলো আমরা সামনে এখন দেখতে পাচ্ছি। এগুলো তো অনেক ডিজিটালাইজ স্ক্রিন এবং modern billboards, but at that point যখন ইলেকট্রিক বিলবোর্ড একটা পপুলারিটি চলে আসে, এবং সেই সময় থেকে কিন্তু ইলেকট্রিক বিলবোর্ডটা টাইমস স্কয়ারে চলে আসে। এবং উনিশশো বিশ সাল থেকে যখন এইটার এই ইলেকট্রিক বিলবোর্ডের স্টার্টিংটা শুরু হয়, তারপর থেকে কিন্তু এটা আর কোনো স্টপ করে নাই। সেই আরো একশো বিশ বছর আগের থেকে যখন শুরু হয়েছে, এখন পর্যন্ত কিন্তু তা চলছে। ডেফিনেটলি এটা ওয়ার্ল্ডের মধ্যে one of the most popular জায়গা, যেখানে এত বেশি ফুটফল। এবং আমি যদি if you ask me যে কত মানুষ এখানে আসে, এটার সংখ্যা কিন্তু প্রতিদিন আড়াই লাখ থেকে সাড়ে তিন লাখ মানুষ প্রতিদিন এখানে আসে এই জায়গাটাতে, এই টাইমস স্কয়ারে। এবং টাইমস স্কয়ার কিন্তু রেগুলার অনেক বেশি অ্যাক্টিভিটি হতে থাকে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে এখানে somebody is showing something, আমরা হয়তো এখানে ফোকাস করবো না, but we can just look into it a little bit. এখানে কিছু শো হচ্ছে যেটা কন্টিনিউয়াসলি হতে থাকে, এবং যেহেতু টাইমস স্কয়ারে ফুটবল অনেক বেশি, ওরা শো এখানে করতে পছন্দ করে আর মানুষও পছন্দ করে যে শোগুলো দেখতে। এই শোয়ের জন্য কোনো পে করতে হয় না, but if you want to pay something you can, if you don't want to that's also fine. আমি এখানে এসেছিলাম আরো প্রায় বারো বছর আগে টাইমস স্কয়ারে, এবং বারো বছর আগে এখানে যে ভাইবটা দেখেছিলাম, বারো বছর পরে এখানে এসে সেই একই ভাইবই আছে। এবং আপনি যদি এই পাশে দেখেন there will be lights, আপনি যদি আমার পিছনে দেখেন there will be lights, এবং আপনি যদি আবারও এই পাশে আসেন you will still see lights. তো এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে You can say like center of attraction of Times Square. এই পিলার বলি, বিলবোর্ড বলি বা বিল্ডিং বলি, যাই বলি, তো এখানের একবার উপরে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ লেখা আছে। নতুন বছরে যে প্রতি বছর যখন নতুন বছর শুরু হয় বেসিক্যালি ওই থার্টি ফার্স্ট নাইট নাইটে হচ্ছে এখানে খুব বড় একটা সেলিব্রেশন হয় এবং এখানে প্রচুর পরিমাণ মানুষ আসে। এখন যা মানুষ থাকে তার তুলনায় অনেক বেশি, because আমি যদি বলি যে এই জায়গাটায় আসতে, এই জায়গাটায় আসতেই কিন্তু তখন অনেক ডিফিকাল্টি ফেস করতে হবে। আমি আরেকটু ঘুরে দেখাতে যাচ্ছি আর একটু সামনের জায়গাটা কেমন। টাইম স্কোয়ারের যে বিলবোর্ডগুলো, ওয়ার্ল্ডের মধ্যে যে বড় বড় কোম্পানি এবং ব্র্যান্ডগুলো আছে সবাই কিন্তু এখানে প্রেজেন্ট, অথবা most of them at least. এবং এটা এখানে প্রেজেন্ট থাকা কিন্তু একটা প্রেস্টিজেরও ব্যাপার। I am there in Times Square. আর যেহেতু প্রতিদিন তিন লাখের মতো মানুষ এখানে আসা যাওয়া করে, তো এই কারণে হচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্টগুলো এখানে চলে এগুলা কিন্তু মানুষের ভিউ অনেক বেশি হয়। হ্যাঁ, বিপাশা তুমি কি ভয় পাচ্ছ? সো হ্যাঁ, এরকম জিনিস তো কন্টিনিউয়াসলি দেখা যাচ্ছে। আর thank you. আমরা এখানে যেদিকেই যাব সেদিকেই মানুষ, এবং এই যে ওই জায়গাটা যেখান থেকে আমরা একটু আগে মাত্র আসলাম, ওই যে ওই লম্বা বিল্ডিংটা, ওখান থেকে শুরু করে ওই যে শেষ মাথা পর্যন্ত দেখা যাচ্ছে, এই পুরো জায়গাটার মধ্যে কিন্তু একবারে মানে অ্যাডভার্টাইজমেন্টে ভরা। মানে there is no break actually. আপনি যদি দেখেন এই পাশে there is no break, continuously চলতেছে। এবং এখানে কোনো আলাদা কিন্তু কোনো লাইটিং দরকার হয় না। ওই যে কিছু লাইটিং ওখানে দেখা যাচ্ছে, মানে স্ট্রিট ল্যাম্প, বাট এই ল্যাম্পের আসলেই কোনো দরকার নাই। কারণ হচ্ছে যে এখানে অ্যাডের পরিমাণ, অ্যাডের যে পরিমাণ আলো, এই আলোর কারণে আসলে আর you don't have to like put any additional lighting here. তো এখানে আরো একটা জিনিস আমি দেখাই। ফর এক্সাম্পল, যেহেতু বড় বড় অর্গানাইজেশনগুলো হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এখানে দিতে চায়, পাশাপাশি তারা কিন্তু এখানে ফিজিক্যালিও থাকতে চায়। ফর এক্সাম্পল, আপনি হচ্ছে লিভাইসের একটা শপ এখানে দেখা যাচ্ছে, ওখানে দেখা যাচ্ছে হচ্ছে সোয়াচের একটা শপ, সোয়াচ যে ওয়াচ, আর লিভাইস হচ্ছে গার্মেন্টস প্রোডাক্ট, জামা কাপড়, প্যান্ট শার্ট এগুলো। তারপর ওই কোণে দেখা যাচ্ছে হচ্ছে ম্যাকডোনাল্ডস। আবার যদি এখানে দেখি, এখানে দেখা যাচ্ছে ফরএভার টোয়েন্টি ওয়ান, ওই পাশে দেখা যাচ্ছে হচ্ছে ডিজনি। তো এর মাঝখানে মাঝখানে কিন্তু আপনি অনেকগুলো দোকান দেখবেন যেগুলো হচ্ছে ছোট ছোট shop, like for example gift and luggage, তারপর মানে বিভিন্ন ধরনের ছোট ছোট গিফট বা সুভিনির টাইপের জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এবং এখানে হ্যাঁ, বিপাশা তোমার মনে হয় ফেভারিট একটা জায়গা সেফোরা, এটাও দেখা যাচ্ছে এই জায়গায়। Sephora, T Mobile, you can see everything basically. এবং আমি তো জাস্ট এই জায়গাটার এই জায়গাটা দেখাচ্ছি, এবং এর পাশে তো সামনে আরো জায়গা আছে, পিছনে আরো জায়গা আছে, এবং সব জায়গায় কিন্তু এগুলো ভর্তি। আমি যদি একটু ওই ডিরেকশনে যাই, আমি দেখতে পাচ্ছিলাম যে স্পটিফাই এর আসলে অফিসটা এরকম একটা জায়গায় এখানে আশেপাশে, এবং আমি একটু স্পটিফাই এর কিন্তু অ্যাড দেখছিলাম। স্পটিফাই জাস্ট ওর নামটা লিখে থাকে, ওর লোগোটা লেখা থাকে, that's it, মানে গুড এনাফ ফর অ্যাডভার্টাইজিং। আমরা আবার একটু ওই পাশে ফিরে যাব, দেখবো যে ওখানে কি হচ্ছে। আপনি হয়তো অবশ্যই দেখে থাকবেন যে টাইম স্কোয়ারের মধ্যে মানুষজন যে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করে, লাইক ফর এক্সাম্পল বিভিন্ন রকমের শো, একটা একজন পা মানে এক পায়ে দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, এরকম অনেক কিছু দেখা যায়। তো ওগুলা কিন্তু ওইটার হচ্ছে বেস্ট প্লেস হচ্ছে এই জায়গা। ব্যাটম্যান, সুপারম্যান, স্পাইডারম্যান সবাই থাকে এখানে মোরলেস। এবং এখানে দেখা যাচ্ছে যদি if you want to take like three sixty degree video, then you can do it from here.
আর আরেকটা জিনিস খেয়াল করলাম, আমরা কিন্তু new York পিৎজা সম্বন্ধে অনেক জানি যে new York পিৎজা অনেক পপুলার। তো new York পিৎজার এই এলাকার আশেপাশে ওই one dollar ninety nine cents to one dollar one dollar fifty cents এই প্রাইসে কিন্তু অনেক পিৎজা পাওয়া যায়। এবং যে পিৎজাগুলো পাওয়া যায়, আমি কয়েকটা দোকান ট্রাই করলাম এবং দেখলাম ম্যাক্সিমাম দোকানে কিন্তু আসলে বাংলাদেশি প্রেজেন্স আছে, মানে ভিতরে গিয়ে দেখলাম সব জায়গায় বাংলাদেশি। এবং পিৎজাগুলোর টেস্ট কিন্তু খারাপ না, যদিও এক টাকা বা দেড় টাকা, এক ডলার বা দেড় ডলার, তারপরে পিৎজার টেস্ট কিন্তু অনেক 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 ভালো। I like it actually. আমরা মিনিয়ন দেখতে পাচ্ছি। তো এদের সাথে যদি আপনি ছবি তুলতে চান তাহলে আপনাকে কিছু টিপস দিতে হবে বা পে করতে হবে। আর এখানে একটু শো যেটা হচ্ছে একটু আগে আমরা দেখছিলাম, এই শোটা একটু দেখি। ওকে, আমি এখন টাইম স্কোয়ারের একবারে যে মূল জায়গা, মানে যেখানে হচ্ছে কেন্দ্রবিন্দু, সেই জায়গাটায় আছি। এবং আমার পিছনে দেখা যাচ্ছে বিগ স্ক্রিনটা, এবং আমি জানি না আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমি হচ্ছে এখানে I am crossing my hands. আর হচ্ছে এই জায়গাতে আপনি যদি নিউ ইয়ারে আসেন, আপনি কিন্তু কখনো জায়গা খুঁজে পাবেন না, or you have to do a lot of struggle. আসলে এই জায়গাটা কিভাবে মানে সেন্টার অফ অ্যাটেনশন হলো অথবা সেন্টার অফ অ্যাট্রাকশন হলো, এটা তো আমি আগেই বলেছি। এছাড়া আরেকবার একটু রিপিট করি, if you forget it, is about the New York Times. ওই যে পত্রিকাটা ছিল বা নিউজ পেপার, সেটা কিন্তু অনেক পপুলার আগে থেকেই ছিল, এবং তারা যখন এখানে মুভ করে তখন থেকে কিন্তু আস্তে আস্তে জায়গাটার নাম হয়ে যায় টাইমস স্কয়ার। এবং এরপরে কিন্তু এই জায়গায় আস্তে আস্তে সবকিছুর অ্যাটেনশন বাড়তে থাকে, অনেক ব্রডওয়ে যে শোগুলো আছে ওগুলা শুরুতে থাকে, এবং এক পর্যায়ে বিলবোর্ডের পরিমাণ অনেক বেড়ে যায়, বিশেষ করে উনিশশো বিশ সাল থেকে। তো আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই টাইম স্কয়ারে কিন্তু আপনার যে টেম্পারেচারটা, টেম্পারেচার হচ্ছে জিরো ডিগ্রির আশেপাশে, এবং উইন্ড স্পিড হচ্ছে অ্যাবাউট টোয়েন্টি কিলোমিটার, বিশ কিলোমিটার স্পিডের বাতাস এবং হচ্ছে জিরো ডিগ্রি টেম্পারেচার। এবং এই দুইটা জিনিস কনসিডার করে যতটুকু কোল্ড ঠান্ডা লাগার কথা সেরকমই কিন্তু লাগছে, কিন্তু যে পরিমাণ মানুষ আমি এখানে দেখতে পাচ্ছি সেটা কিন্তু মানে আমি বলবো কোনোভাবেই কম না, কারণ মানে এতটুকু ঠান্ডায় এত মানুষ এখানে আসা, it shows দে আসলে সবার জন্য আসলে এখানে আসাটা কতটুকু বেশি ইম্পর্টেন্ট। আমরা একটু আগে একটা শো দেখছিলাম, ওরা আসলে যেটা করে, ওরা হচ্ছে কিছু টাকা কালেক্ট করে, কারণ ওদের মানে সার্ভাইভ করতে হবে, এরপরে হচ্ছে তারা ওই শোগুলো করে। তো আমরা ওই শো এর কাছে আরেকটু যাব এবং দেখবো যে ওরা এই মুহূর্তে কোনো interesting কিছু করছে কিনা। <laughs> এরকম শো প্রতিনিয়ত হয়। আর এটা আগেও বলেছি যে এরকম কিউট বা ভয়ঙ্কর কার্টুনের মতন জিনিস মানুষজন থাকে, তো তারা তাদের সাথে ছবি তুলতে দেয়, you have to pay something. আমরা একটু এই পাশে চলে যাই।
যে জায়গাটার কথা আমি একটু বলছিলাম এবং আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে ওই যে ওই জায়গাটা, ওখানে কতগুলো স্টেপস আছে। আমি আগে একবার দেখেছিলাম যে ওখানে গিয়ে মানুষজন হচ্ছে কিছু অ্যাক্টিভিটি করতে পারে যারা একবার ওই মাথায় থাকে, বিশেষ করে তারা নাম্বার প্রেস করবে বা টেক্সট প্রেস করবে, ওরকম টেক্সট হচ্ছে ওই স্ক্রিনের মধ্যে চলে আসবে, বাট ওটা এখন আর দেখছি না। এই যে আরেকটা থ্রি সিক্সটি ক্যামেরা যেটা এখনকার সময় অনেক বেশি popular, we can see it here. আর আমরা হচ্ছে ঠিক ওই স্টেয়ার যেটা হচ্ছে সবচেয়ে বেশি পপুলার জায়গাটা, এই স্টেয়ারের পিছনের অংশ চলে আসছি। I hope so far আপনারা একটা আইডিয়া পেয়েছেন যে টাইম স্কয়ারটা আসলে দেখতে কেমন। ওয়ার্ল্ডের মধ্যে অন্যতম রিনাউন্ড প্লেস যেখানে হচ্ছে মানুষ সব সবসময় ভিড় থাকে, সবসময় ভিড় করে। New York never sleeps, সেটা হচ্ছে তারই একটা প্রমাণ। এই মুহূর্তে যদিও সন্ধ্যা সাড়ে সাতটা বাজে মাত্র, বাট যে যেই ওয়েদার ছিল বা যেরকম বাতাস বা ঠান্ডা, সেই অনুপাতে কিন্তু এখানে মানুষ আমরা অনেক বেশি দেখতে পাচ্ছি। আর যে বাসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে যে ডাবল ডেক বাসটা দেখা যাচ্ছে, এটা আসলে ওই মানুষজনকে নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে আনে এবং এটা কিন্তু টাইমস স্কয়ার দিয়েও পার করে। আমরা ওই পাশে ছিলাম এই জায়গাটার, ওই পাশ থেকে ঘুরে আমরা এই পাশে আসলাম এবং হচ্ছে পিছন দিকে ঘুরে আবার সামনের দিকে যাচ্ছি। Again the purpose is to show how it looks like inside and out for Times Square. স্পটিফাইয়ের কথা আগে বলছিলাম, ওই যে দূরে স্পটিফাই লোগো দেখা যাচ্ছে, ক্যামেরাতে হয়তো একটু ছোট মনে হবে, বাট একবারে উপরে যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ লেখা এবং তার নিচে হচ্ছে স্পটিফাই লোগোটা। This Khairul Hasan from Times Square, এবং আপনি যদি আনটিল now ভিডিওটা দেখে থাকেন তার মানে you are probably enjoying it and you are knowing how it looks like, feels like in Times Square. I would say please subscribe. Subscribe করলে it will help me to become like more motivated and inspired, আর সেক্ষেত্রে আমার আরও এই টাইপের কন্টেন্ট বানাতে হেল্প করবে। I would also say thank you for watching, thank you for being with me, and I'm very happy that we could have experienced this Times Square together, and I'm signing out from New York Times Square two thousand twenty-five. Take care, bye bye.